আমি এই বেগুন গাছগুলো বসাবো। আশা করি বুঝতে পারছেন, এখানে দুটো দুটো করে বেগুন গাছ আছে। আর এক একটা গ্রো ব্যাগে আমি এখানে যেমন একটা একটা করে আছে, একটা একটা করে আছে, মরে গেছে আর কি, বর্ষা এত হয়েছে গাছগুলো নষ্ট হয়ে গেছে। এইটায় এইটায় এগুলো পিছনেরটায় এগুলোতে দুটো করে আছে চারা। আমি দুটো করে গ্রো ব্যাগে বসাবো, শীতকালে গাছগুলো বেশ বড় হয় এই জন্য। গ্রো ব্যাগে মাটি তো ভরে নিয়েছি, এবার নিয়ে এসেছি আমি এই যে বেগুন গাছগুলো। এখানে একটা নিয়ে এসেছি, দেখুন এখানে এরকম ঘুরিয়ে ফিরিয়ে রাখতে হচ্ছে, এখনও তো সব জায়গাটা আমার পরিষ্কার করা হয়নি, তাই এই যে এখানে দুটো বসাবো, এই দুটো। এইখানে যে ওই লম্বা বেগুনের চারা বসিয়েছি তার পাশেই বসিয়ে দিচ্ছি, এখানে দুটো বসাবো, এই দুটো, আর এখানে আছে দুটো, আর এই যে নিচে আছে এইটাই বসাবো দুটো, আর ওই যে দূরে ওখানে বসাবো দুটো। এইভাবে গাছটাকে আমি বসিয়ে দেবো আজকে। আর দেখুন বসিয়ে দিই, আজকেই কিন্তু মাটিটা আমি তৈরি করেছি। আর এটায় প্রচুর কিচেন কম্পোস্ট দিয়েছি, কারণ বেগুন গাছ হেভি ফিডার, তাই জন্য বেগুন গাছে খাবার একটু বেশি দিতে হয়। আমিও তাই বেশি খাবার দিয়েছি, তবে সেটা দিয়েছি কিচেন কম্পোস্ট। বেগুন গাছগুলো সব বসিয়ে দিয়েছি। আমি বললাম বারো বাই বারোর ব্যাগে আমি দুটো করে গাছ বসাবো। এখানে দেখুন দুটো গাছ আছে, একটা একটু বড় হয়ে গেছে, ঢেকে যাচ্ছে, এটাকে একটু সোজা করে দিতে হবে এই। আর আরও একটি দেখাচ্ছি, এরকম চার জায়গায় দুটো দুটো করে গাছ বসিয়ে দিয়েছি, এখানে দুটো বসিয়েছি। এবার গাছগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। এইখানে দেখুন বসিয়ে দিয়েছি, এখানে দুটো বসিয়েছি, এখানে দুটো বসিয়েছি। তাহলে শীতের চারটে গ্রো ব্যাগে আমার বেগুন গাছ, আটখানা বেগুন গাছ বসানো হয়ে গেল। এরপর বসাবো আমি করলা গাছ, এবং করলা গাছের জন্য যে গ্রো ব্যাগটি তৈরি করব সেই গ্রো ব্যাগটা কি করে তৈরি করছি সেটা দেখাবো, এবং তাতে কি কি দিচ্ছি সেটাও দেখলে হয়তো আপনাদের ভালো লাগবে। নিয়ে এসেছি পনেরো ইঞ্চি বাই পনেরোর যে গ্রো ব্যাগ, এই যে আগে তো এটাতে শিম বসিয়ে দিয়ে গেছি, এই যে শিমটা কত বড় হয়ে গেছে। আর এইটা দেখুন, এটাই কি দিয়েছি, এগুলো হচ্ছে সুপুরি গাছের পাতা। আমার যে সুপুরি গাছের পাতাগুলো পড়ে তার মানে মোটা জায়গাটা বাদ দিয়ে আমি এই যে এই পাতাগুলো কেটে কেটে রাখা হয় শুধুমাত্র এগুলো ভরার জন্য। এটার ওপর একটু কাঠের গুঁড়ো দেবো, কাঠের গুঁড়োটা নিয়ে আসি, কাঠের গুঁড়ো দেবো, তার উপর মাটি দিয়ে আমি করলা গাছ বসাবো। প্রচুর করলা গাছ আমার বেশ বড় হয়ে গেছে অনেক, তাই এখনই খুব তাড়াতাড়ি বসিয়ে দিতে হবে। আবার বৃষ্টি আসছে, কয়েকদিন বেশ রোদ্দুরে উঠলো, আবার কিন্তু বৃষ্টি আসছে। গাছগুলো বসিয়ে দিলে বৃষ্টির জলে তাড়াতাড়ি বড় হয়ে যাবে।
সুপুরির পাতার উপর দেখুন কীরকমভাবে আমি এই যে কাঠের গুঁড়ো একটু দিয়েছি, কারণ নিচে যে ভেতরে ভেতরে ফাঁকা জায়গাগুলো থাকবে সেখানে এই কাঠের গুঁড়ো কিন্তু বসে যাবে। আমি এটাই দিতে ভুলে গেছিলাম, তাই এটাই দিয়ে দিলাম যাতে নিচে, কারণ এই যে দেখুন কতটা বসে গেছে এটা, আর এটাও বসে যাবে। এই জন্যে মানে একটা জিনিস থেকে আরেকটা জিনিসের অভিজ্ঞতায় আমি এটা করছি আর কি। কাঠের গুঁড়োটা দিচ্ছি, এই যে মাঝখানে যে ফাঁকা জায়গাগুলো সেগুলো সুন্দর করে বসে যাবে। কাঠের গুঁড়োটা আরও একটুখানি আমি দেব, তার উপর দেব শুকনো পাতা। কাঠের গুঁড়ির ওপর দেখুন কত পাতা দিয়ে দিয়েছি, একদম সুন্দর করে চেপে দিয়েছি। কাঠের গুঁড়িটা এইটাতেও দিলে ভালো হতো, কিন্তু দেওয়া হয়নি, ভুলে গেছি, এটাই দিয়ে দিয়েছি। আর নিয়ে এসেছি মাটি, এই মাটিটাই আমি এখানে ঢেলে দেব। মাটিটা ঢেলে দিয়েছি, এই যে দেখুন। এই গাছটা আজকে ভাবছি বসাবো না, এই যে দেখুন ঢেলে দিয়েছি। আর একটু মাটি দেব, তবে আজকে আর দেব না, এতে একটু জল দিয়ে এটাকে বসতে সাহায্য করে রেখে যাব। মানে এটা যেই জল দিই এই পাতাগুলো আর একটু বসে যাবে, তারপরে আমি এতে বসাবো গাছ। গাছগুলো নিয়ে এসেছি, এই যে আমার গাছ, এই যে করলা গাছ। এই যে মাটি দেওয়ার পর দেখুন কি সুন্দর হয়ে গেছে এটা। আর একটু মাটি দেবো, তবে আজকে আর বসাবো না এখানে। আজকে বেশ অন্ধকার হয়ে গেছে, দেখুন আকাশ একদম অন্ধকার হয়ে গেছে। আর এখানে নিয়ে এসেছি এই যে গাছগুলো, করলা গাছগুলো, এটাই তিনটে গাছ আছে, এইখানে আছে, এই যে এখানে আছে, এইখানে বসাবো। তবে এটা কাল বসাবো, কালকে আপনাদের সঙ্গে শেয়ার করব এটা। এর ওপর কিন্তু আরও একটু মাটি লাগবে, মাটি দিয়ে তারপরে ওগুলো বসিয়ে দেবো।